আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, ভারত যখন বাংলাদেশকে নিয়ে টেনশন করে, উদ্বিগ্ন হয়ে যায়, আমাদের সামরিক বাহিনীর আপগ্রেডেশনে নানা রকমের আপডেট থাকে, মানে চীনের সাথে একবার, তুরস্কের সাথে একবার, আমেরিকার সাথে একবার, পাকিস্তানের সাথে, তাদের ঘুম হারাম এবং নানা ধরনের তারা প্রোপাগান্ডা, তাদের টেনশন, মানে চিকেন নেকে আক্রমণ হয়ে যাচ্ছে, চিকেন নেক দখল করে ফেললো, ওই দিক থেকে পাকিস্তান, এদিক থেকে বাংলাদেশ, ওদিক থেকে চীন, চারদিক থেকে তারা ঘেরাও হয়ে গেছে। তো এই টেনশনগুলি দেখতে ভাল লাগে। তো দেখেন, এখানে মোদির অ্যান্টি একজন আছেন, মানে উনি সরব থাকেন টুইটে, মানে এক্স হ্যান্ডেলে ওনার রেগুলার আপডেট থাকে আর কি, এবং মাঝে মাঝে উনি বাংলাদেশের পক্ষেও কথা বলেন আর কি। মোদির এগেনস্টে, আরএসএস এবং বিজেপির এগেনস্টে যারা এই লেখালেখি করে এবং তারা যদি ভারতীয় হয়, ভাল লাগে ভাই। তো আমি একটু পড়ি তার টুইটটা আর কি, মানে উনি একদিন আগেই তার এই টুইটটা এক্স হ্যান্ডেলে উনি পোস্ট করেছেন আর কি। তো এখানে বলতেছেন যে Pakistan's warship Saif is in Bangladesh's Chittagong port. Modi's mindless foreign policy has made it possible for Pakistan to attack India from two fronts. মানে একটা নেভির একটা যুদ্ধজাহাজ আসছে সাইফ, এবং এটা নিয়ে আমি আজকের ভিডিওটা বানাবো। এবং বাংলাদেশ পাকিস্তানের আসলে একটা মানে রিলেশনশিপের একটা আপগ্রেডেশন আছে এবং অবশ্যই সামরিক বন্ধন বা একটা তাদের দুইটা দেশের মধ্যে আমাদের একটা যে কোঅপারেশন, সেগুলি নিয়ে আমি আজকের ভিডিওটা বানাবো। তো এটা অবশ্যই উদ্বিগ্নের যে জায়গাগুলি আছে, ভারত কোথায় কোথায় টেনশনে মাথা খারাপ হয়ে গেল, এটা বলবো এবং ডিটেলসটা আমি বলবো আর কি। তো আমার মনে হয় যে এখান থেকে খুব স্পষ্ট যে সাইফ নামের একটা যুদ্ধজাহাজ বাংলাদেশে আসছে এবং বলা হচ্ছে যে মোদির যে একদম খামখেয়ালিপনা ফরেন পলিসি, এটার জন্যই এটা পসিবল হয়েছে যে পাকিস্তান দুই দিক থেকে এখন মানে ভারতকে অ্যাটাক করবে, মানে দুই দিক থেকে বলতে টু ফ্রন্ট বলা হচ্ছে, এবং একটা হচ্ছে যে ইস্ট, ইস্ট বলতে বাংলাদেশ, আর একটা হচ্ছে ওয়েস্ট মানে হচ্ছে পাকিস্তান। চীনের কথা কিন্তু এখানে আসে নাই। তো দেখেন এই টেনশনটা আসলে কেন তারা করতেছে, আমি একটু the print, এটা একটা ইন্ডিয়ান নিউজ আউটলেট, এটার পাঁচই আগস্টের একটা দুই হাজার পঁচিশের একটা খবর, সেটা একটু পড়ি আর কি। এখানে হেডলাইনে বলা হচ্ছে, টাইটেলটা তারা দিয়েছিল যে will strike deeper within India starting from east. East বলতে তো বাংলাদেশ বোঝায়, দেশের নামটা বলে নাই, কিন্তু ওই তারপর থেকে তখনও হইচই হয়েছিল এবং এরপর থেকে আসলে ওয়াকারুজ্জামান এখান থেকে হেলিকপ্টারে ঠাকুরগাঁও এবং লালমনিরহাটে গেল এবং তারা একেবারে সারা ভারত জুড়ে মানে বলিউডের সিনেমা তারা বানায় ফেললো আর কি। তো দেখেন এখানে আমি যদি একটু ছোট করে পড়ি, নিউ দিল্লি the print, এরকম একটা ওই যে ডিজি আইএসপিআর, এখানে উনি লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ, তার ছবিটা এখানে দেওয়া হচ্ছে। তো এখানে বলছে যে Pakistan will strike deeper within India and start from the east if India were to carry out any military action along the lines of Operation Sindoor in the future. তো এটা খুব ক্লিয়ার মেসেজ, মানে ইস্ট বলতে বাংলাদেশ আমরা বুঝাই। এবং দেখেন এইসব যে তারা এরকম মানে পোকিং করুক বা প্রভোগ করুক, আমার মনে হয় যে বাংলাদেশকেও একটু সজাগ থাকতে হবে যে পাকিস্তান আসলে চাচ্ছে যে ওইদিকে তো তাদের দেশের মধ্যেও ভালো অবস্থা নাই, মানে তাদের বেলুচিস্তানের মধ্যে সন্ত্রাসী বলে, বাট তারা তো তাদের দেশের একটা সিটিজেন আর কি, তারা বেলুচিস্তানের মানুষজনকে মারে, তারপরে আজাদ কাশ্মীরের মানুষজনকে মারে, এবং ডেমোক্রেসি একেবারে নাই ওখানে। ইমরান খান কত বছর ধরে জেলের মধ্যে আটক আছেন আর কি। এবং আমরা আফগানিস্তানের সাথে তাদের যুদ্ধ দেখি, তারপরে ইরান মাঝে মাঝে বর্ডারের মধ্যে তারাও মারে, এরাও গিয়ে মারে, তো ভালো নয় আর কি। মানে পাকিস্তানের সাথে আসলে চলাটা একটু রিস্কি, কিন্তু যেহেতু ভারতকে আমাদেরকে ট্যাকেল দিতে হবে, খুব কেয়ারফুলি যেন আমরা পাকিস্তানের সাথে একটা রিলেশনশিপ করি এবং পাকিস্তান যেন আবার ভারতের মতো আচরণ না করে। আমাদের এটাও খেয়াল রাখতে হবে যে তাদের খুব প্রিয় বন্ধু হচ্ছে যে বাংলাদেশের জামাত ইসলামী। অনেকেই জামাত ইসলামের ফ্যান ফলোয়ারে আমার ভিডিও দেখেন, কিন্তু হার্ট করতে চাই না। আপনাদের একটু খেয়াল রাখতে হবে যে আওয়ামী লীগ যে কাজটা করছে ভুল করেছে আর কি, মানে ভারতকে ভালো ভারতের সাথে একদম প্রেম প্রীতি এমন করছে যে অলমোস্ট আমরা ভারতের একটা অঙ্গরাজ্যই হয়ে গেছিলাম। তো এই একাত্তরের প্রেম ভালোবাসা এখন যদি আবার জামাত ইসলামী বাড়িয়ে ফেলে, আমরা আবার পাকিস্তানের কিন্তু একটা প্রক্সি মানে স্টেট হইতে চাই না। তাদের নানা রকম ইউটিউব চ্যানেলে আছে, তারা বাংলাদেশকে এখন পাকিস্তান বলা শুরু করছে আর কি। তো এইগুলোতে একটু আপত্তি আছে, বাট ভারত যখন মানে ইস্যু তখন বাংলাদেশ পাকিস্তান জিন্দাবাদ। তো দেখেন এখানে এইটার পরেই যেহেতু ইস্ট থেকে আক্রমণ করার একটা প্ল্যানের একটা কথা হয়েছিল এবং এটা থেকেই তারা রিসেন্টলি সৈন্য সমাবেশ করেছে, তিনটা একটা মানে তিনটা জায়গাতে বেস করেছে, এরকম কথা হচ্ছে। তো এইগুলো নিয়ে আমি অন্য আরেকটা ভিডিও বানাবো। আজকের যে রিসেন্ট যেই টাটকা খবর, আজকে নয় তারিখে আমি ভিডিওটা করতেছি এবং সকাল নটায় এরকম একটা খবর আসছে the Times of India থেকে আর কি। তো এখানে বলতেছেন যে former army commander warns of rising extremist threat from Bangladesh. এখানে বলতেছে আর কি, আমি পড়তে চাচ্ছি না কিন্তু তারপর একটু পড়ি যে উনি কি বলতেছে। Former Eastern Command chief Lieutenant General retired R P Kalita has raised uh, concerns over the growing influence of fundamentalist groups in Bangladesh following the uh, change in the Sheikh Hasina's government. আগে তো আমরা এরকম স্বাধীনভাবে কথা বলতে পারতাম না, মানে ভারতের গায়ে লাগলে তারা কি করতো, মানে শেখ হাসিনাকে বলে দিত, লাগাই দিত এবং তার এই গুন্ডা পান্ডা মানে উঠায় নিয়ে গিয়ে একেবারে বুড়িগঙ্গায় ফেলে দিত বা মেঘনা মেঘনাতে ফেলে দিত বা বঙ্গোপসাগরে মেরে ফেলে দিত। তো এইগুলি তো এখন আমরা স্বাধীন আর কি, আমরা মুক্ত মানে মনে যা মন চায় আমরা সেভাবে বলি, বাট আমাদের আসলে স্বাধীনতা সার্বভৌমত্বের মানে রক্ষার জন্য আমরা সোচ্চার এবং এভাবেই কিন্তু আমরা কথা বলবো আর কি। তো এইটা আমাদেরকে ওই চক্ষু রাঙানি দিয়ে চলবে না। এটাও আর একটা নিউজ আউটলেট টাইমস নাও, তো তারা এক তারিখে, নভেম্বরের এক তারিখে এরকম একটা নিউজ দিয়েছে যে what's brewing, Pakistan Navy chief's Dhaka visit signals deepening ties with Yunus Bangladesh. তো এখানে বলা হচ্ছে যে Admiral Naveed Ashraf, Pakistan's navy chief, is visiting Dhaka for four days starting November eight, highlighting strengthening ties between Pakistan and Bangladesh. তো তাদের নেভি চিফ বাংলাদেশে আট তারিখে আসছে এবং চার দিনের সফরে আসছে এবং তাদের সাইফ একটা জাহাজ আসছে। তো এগুলো নিয়ে তারা নানা রকমের টেনশনের মধ্যে আছে। এবং দেখেন এখানে হিন্দু পোস্ট আরও একটা নিউজ আউটলেট, এটা নভেম্বর ছয় তারিখে তারা এরকম পোস্ট দিয়েছে যে শ্যাডোজ অফ বিট্রায়াল, মানে <laughs> সব কিছুই আসলে গাদ্দারি এরকম তারা চোখে পড়ে আর কি। The sinister Pakistan Bangladesh navy pact. তো দেখেন নিউজ এইটিন, এটাও একটা ইন্ডিয়ান আউটলেট। কেন এগুলো পড়তেছি? কারণ মানে ভাল লাগে আর কি। তারা উদ্বিগ্ন হবে, টেনশনে ঘাম ছুটাবে, গালাগালি করবে বা নিজের চুল নিজে ছিঁড়বে, খুব ভাল লাগে। নিউজ এইটিন বলতেছে, এটাও Indian outlet, a Pakistan navy ship arrived at Bangladesh's Chattogram port on Friday in a clear signal of warming defence ties between the two countries. এবং দেখেন ইন্ডিয়া ডট কম বলতেছে anti India Yunus makes, doctor টক্টর কিছু লাগানো লাগে না, মানে ওখানে শেখ হাসিনাকে তারা মাথায় উঠায় নিয়ে নাচে আর কি। এবং ইউনুস মাঝে তো ইউসুফ বলতো আর কি, রিপাবলিক বাংলার বাংলা চ্যানেল আর কি, ইউসুফ ইউসুফ বলে ডাকতো। তো anti India Yunus makes another alarming move, joins hands with Pakistan navy ship Saif, P N S ship arrives in মানে চট্টগ্রাম পোর্ট, বাংলাদেশ নেভি, মানে এগুলি নানা রকম গাল গল্প আছে। দেখেন প্রথম আলো এরকম একটা নিউজ করেছে, নয় নভেম্বর চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে পাকিস্তান নৌবাহিনীর জাহাজ পিএনএস সাইফ। তো এই যে সেই জাহাজটা আর কি চার দিনের শুভেচ্ছা সফরে বাংলাদেশে এসে পৌঁছেছে পাকিস্তান নৌবাহিনীর জাহাজ পিএনএস সাইফ। তো আসুক, মানে ছোট ছোট কেন, বড় বড় জাহাজ আসুক। চার দিনের শুভেচ্ছা সফরে বাংলাদেশে এসে পৌঁছেছে পাকিস্তান নৌবাহিনীর জাহাজ পিএনএস সাইফ। শনিবার চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছালো চট্টগ্রাম নৌ অঞ্চলের পক্ষ থেকে চিফ স্টাফ অফিসার জাহাজের কর্মকর্তা ও নাবিকদের স্বাগত জানায়। এই সময়ে নৌবাহিনীর সুসজ্জিত বাদক দল ঐতিহ্যবাহী রীতি অনুযায়ী ব্যান্ড পরিবেশন করে। জাহাজটিকে স্বাগত জানাতে অন্যদের মধ্যে বাংলাদেশ বাংলাদেশে নিযুক্ত পাকিস্তান হাই কমিশনের প্রতিনিধি সহ নৌবাহিনীর স্থানীয় উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাংলাদেশে আইএসপি এর ফেসবুক পেজে এরকম মানে বিশ ঘন্টা আগের স্টেটমেন্ট দেওয়া হচ্ছে, তো এটা একটু আমি পড়ি। শুভেচ্ছা সফরে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে পাকিস্তান নৌবাহিনীর জাহাজ পিএনএস সাইফ। চট্টগ্রাম আট নভেম্বর দুই হাজার পঁচিশ চার দিনের শুভেচ্ছা সফরে বাংলাদেশে এসে পৌঁছেছে পাকিস্তান নৌবাহিনীর জাহাজ পিএনএস সাইফ। আজ শনিবার আট এগারো দুই হাজার চব্বিশ না, এটা দুই হাজার পঁচিশ হবে।
চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছালো। কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চলের পক্ষ থেকে চিফ স্টাফ অফিসার, জাহাজের কর্মকর্তা ও নাবিকদের স্বাগত জানানো হয়। তো এখানে আমরা ছবি দেখতেছি, আর একটু মাঝে পড়ি। বাংলাদেশ অবস্থানকালে জাহাজটির অধিনায়ক ও অন্যান্য কর্মকর্তা সহ একটি প্রতিনিধি দল কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চল, commander B N fleet area superintendent ডকইয়ার্ডের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন। চট্টগ্রাম নৌ অঞ্চলে অবস্থানকালে জাহাজের অফিসার, নাবিক, প্রশিক্ষণ প্রশিক্ষণার্থীগণ চট্টগ্রামের বিভিন্ন ঐতিহাসিক ও দর্শনীয় স্থান, নৌবাহিনী জাহাজ ও ঘাঁটি পরিদর্শন করবেন। এছাড়াও বাংলাদেশের নৌবাহিনীর কর্মকর্তা ও নাবিকগণও পাকিস্তানের জাহাজটি পরিদর্শন করবেন। পাকিস্তান নৌবাহিনী জাহাজের বাংলাদেশ সফরের ফলে দুই দেশের মধ্যকার আচ্ছা এগুলি রিলেশনশিপ ভালো হবে। এবং দেখেন এখানে ছবিও আমরা দেখতেছি, হ্যাঁ, এখানে welcome জানানো হচ্ছে এবং পাকিস্তান নেভি শিপ সাইফকে আর কি। তো এটা খুব চমৎকার। তো আমার মনে হয় যে বাংলাদেশ পাকিস্তানের একটা সম্পর্ক নতুন করে আমরা আবার শুরু করতে যাচ্ছি। রাষ্ট্রীয় উন্নয়নের জন্য, সামরিক বাহিনীর উন্নয়নের জন্য পাকিস্তান, তারপরে অন্যান্য যে কোনো রাষ্ট্রের সাথে একটা ভালো রিলেশন আমরা ডেভেলপ করব এবং কিছুটা সময় হয়তো আমাদের একাত্তরকে মানে একটু সাইডে রেখে তারপরে কাজ করতে হবে। তো প্রথমে আমি যে টুইটটা পড়লাম, মানে উনি যথার্থই বলেছেন যে মোদির কারণে কিন্তু আসলে এই মানে পাকিস্তান এবং বাংলাদেশের সম্পর্ক গাঢ় হওয়ার সুযোগ হয়েছে। মানে উনি যদি শেখ হাসিনাকে বাংলাদেশের সরকারের কাছে তুলে দিতেন এবং ডক্টর ইউনূসকে ওইভাবে মানে রেসপেক্ট করতেন, বাংলাদেশের মানুষের সাথে একটা রিলেশনশিপ বিল্ড আপের জন্য উনি যদি মানে চেষ্টা করতেন, আমার মনে হয় যে মোদির একটা ফরেন পলিসির মানে ব্যর্থতার কারণেই তারা একটা চাপে পড়েছে এবং ভারতের বন্ধু সংখ্যা এখন অনেক কমে গেছে এবং আমেরিকা, চীন এবং প্রতিবেশী রাষ্ট্র কেউই কিন্তু তাদের সাথে খুব একটা ভালো সম্পর্ক রাখছে না। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। পাকিস্তান বাংলাদেশের মধ্যে রাষ্ট্রীয় সম্পর্কগুলি জোরদার হোক, যেখানে যেখানে সামরিক ইনপুট লাগবে দুই দেশের মধ্যে একটা কোঅপারেশন যেন আমরা দেখি। আমরা পাকিস্তানের প্রক্সি কোনো মানে স্টেট হতে চাই না, মানে দুই পক্ষে যুদ্ধ করার মেন্টালিটি নিয়ে বাংলাদেশ আসলে রেডি না আর কি, প্রস্তুত না। আমরা আসলে ওইভাবে এখনো আমাদের শক্তি অর্জন করিনি যে একটা বড় রাষ্ট্রের সাথে আমরা যুদ্ধ করবো আর কি। বাট আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের একটা প্রস্তুতি চাই এবং সেটার জন্য আমরা যা যা করার দরকার করবো আর কি। বাট অবশ্যই কারো ফাঁদে যেন আমরা পা না দিই আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে অন্যান্য ভিডিও আছে, মানে প্লেলিস্ট থেকে আমার ডিফেন্সের উপরে আরও ভিডিও আছে, সেগুলো দেখার সুযোগ থাকবে আর কি। আপনারা আমার চ্যানেল ভিজিট করবেন এবং অবশ্যই নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো এবং সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।